সরকারি নির্দেশ অমান্য করে সরকারি স্কুলে স্টার সিমেন্টের পরিবেশ দিবস অনুষ্ঠান। প্রাণহানির আশঙ্কা উপেক্ষা করেই ছাত্রদের বাধ্য করা হলো স্কুলে আসতে। যেখানে সমগ্র কাছাড় জেলা জুড়ে বন্যা পরিস্থিতির কারণে জেলা প্রশাসনের নির্দেশে সব সরকারি ও বেসরকারি স্কুল বন্ধ ঘোষণা করা হয়েছে, সেখানে সম্পূর্ণ ব্যতিক্রম দৃশ্য উঠে এলো কাটিগড়া শিক্ষাখণ্ডের হিলারা কলোনি স্থিত 1506 নম্বর নেতাজি নিম্ন প্রাথমিক বিদ্যালয়ে। আজ বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে সরকারি নির্দেশ ছিল স্কুল বন্ধ থাকাকালীন ছাত্রছাত্রীরা নিজ নিজ বাড়িতেই বৃক্ষরোপণ করবে। অথচ এই সরকারি আদেশকে সম্পূর্ণ উপেক্ষা করে স্টার সিমেন্ট কোম্পানির উদ্যোগে ওই নেতাজি নিম্ন প্রাথমিক বিদ্যালয়ে আয়োজন করা হয় বিশ্ব পরিবেশ দিবসের অনুষ্ঠান। আর এই পুরো আয়োজনের পেছনে ছিল শুধুমাত্র কোম্পানির ব্যক্তির স্বার্থ এবং আত্মপ্রচার, যার ফলে সরকারি নির্দেশ অমান্য করে স্কুল খোলা রাখা, ছাত্রদের ঝুঁকিপূর্ণ নাটকে অংশগ্রহণ করানো, এমনকি ধারালো কুঠার ব্যবহার করে নাটক করানোর মতো ঘটনার সাক্ষী হলো এলাকাবাসী। পরিবেশ দিবস উপলক্ষে আয়োজিত একটি নাটকের এক পর্যায়ে দেখা যায়, একটি ছাত্রের বুকে খুব কাছাকাছি একটি ধারালো গাছ কাটার কুঠার চালানো হচ্ছে, যার ফলে যে কোনো সময় ঘটে যেতে পারত বড় ধরনের দুর্ঘটনা। এই বন্যার মধ্যে স্কুল ডাকা, তারপর আবার ধারালো জিনিস দিয়ে নাটক করানো, এতে যদি কোনো স্কুল ছাত্রের সাথে কিছু হতো তাহলে এর দায় কে নিত? সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে, যে কোম্পানি আজ পরিবেশ দিবস পালন করছে, সেই star cement company বিগত কিছুদিন যাবৎ পাথরিটিলা এলাকায় বিশাল বিশাল প্রচুর সংখ্যক গাছপালা কেটে পরিবেশ ধ্বংস করে নিজের জায়গা ভরাট করেছে, এমনকি পাহাড়ও কাটা হয়েছে বেআইনিভাবে, যার ফলে এলাকার প্রাকৃতিক ভারসাম্য হুমকির মুখে। প্রধান শিক্ষক আনসার উদ্দিন বড়ভূইয়া জানান, তিনি নাকি সিআরসির নির্দেশে অনুষ্ঠান করেছেন। অন্যদিকে Block Elementary Education Officer Rajesh Chakraborty স্পষ্ট জানান, সরকারি আদেশ অনুযায়ী যেহেতু স্কুল বন্ধ, তাই অন্য কোনো বেসরকারি ব্যবসায়িক প্রতিষ্ঠানের কোনো অনুষ্ঠান বিদ্যালয়ে করা যায় না। এই ঘটনায় জনমনে প্রশ্ন উঠেছে, ছাত্রছাত্রীদের নিরাপত্তা, সরকারি নির্দেশের সম্মান এবং শিক্ষা প্রতিষ্ঠানের মর্যাদা সবই কি আজ বাণিজ্যিক স্বার্থের কাছে হেরে যাচ্ছে? শিক্ষা প্রতিষ্ঠান কি আজ বেসরকারি কোম্পানির প্রচার মাধ্যমে পরিণত হচ্ছে? এই ঘটনার যথাযথ তদন্ত ও দায়ীদের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হবে কিনা, সেই দিকেই তাকিয়ে কাটিগড়াবাসী। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
আমার নাম আনসারউদ্দিন বড়ভূইয়া।
স্কুলের নাম?
স্কুলের নাম 1506 নেতাজি এলপি স্কুল।
আচ্ছা, এখানে আজকে কিসের প্রোগ্রাম ওর?
আজকে বিশ্ব পরিবেশ দিবস, 5ই জুন 2025 ইংরেজি বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আমরা আমাদের স্কুলের পক্ষ থেকে এবং আমাদের নিকটতম স্টার সিমেন্টের পক্ষ থেকে আমরা আজকে এই বিশ্ব পরিবেশ দিবস একজোটে পালন করছি। আজকে সিআরসি স্যার সকালে আমাদেরকে একটি মেসেজ দিয়েছেন যে এমডি স্যার বলেছেন যে Mission director.
এমডি মানে? আচ্ছা।
তো স্যার মেসেজ দিয়েছেন যে আজকে বিশ্ব পরিবেশ দিবস পালন করার জন্য এবং প্রত্যেকটি ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষয়িত্রীগণ যাতে একটি করে গাছ রোপণ করেন। সে স্টার সিমেন্টও আছে, আমাদের স্কুলও জড়িত আছে, উভয় পক্ষ মিলে। এবং আশা করছি আমাদের স্কুলের প্রত্যেকটি ছাত্রছাত্রীরা একটি করে গাছের চারা রোপণ করবে আমাদের বিদ্যালয়ে, তৎসঙ্গে তারা নিজেদের বাড়িতেও একটি করে গাছের চারা লাগাবে।
মানে সরকারি নির্দেশ অনুযায়ী তো স্কুল বন্ধ রয়েছে। তো আপনারা দেখলাম আপনার স্কুলে অনেক ছাত্রছাত্রী এসছে, তো বন্ধের মাঝে কি অনুষ্ঠানটা করা যায়?
না, না, বন্ধ আর দেখুন, আজকে তো স্কুল তো খোলা নাই, স্কুল তো বন্ধই আছে। আমরা ডিসি স্যারের অর্ডার মতো স্কুল বন্ধই রেখেছি। আজকে তো স্কুল কোনো ইউনিফর্ম করে কোনো ছাত্রছাত্রীও আসেনি, তাছাড়া ক্লাসও হচ্ছে না, অ্যাটেন্ডেন্স নেওয়া হচ্ছে না। জাস্ট শুধু এখানে বৃক্ষরোপণের জন্য আমরা এখানে জমায়েত হয়েছি, যাতে আমাদের সিআরসি স্যারের মাধ্যমে আমরা এমডি স্যারের মেসেজ পেয়েছি, অর্ডার পেয়েছি, যাতে আজকে আমাদের স্কুলে পরিবেশ দিবসটা পালন
ঠিক আছে, আপনি তো সিআরসি নির্দেশ দিয়েছেন, মানে অন্যান্য স্কুলে দেখলাম কোনো স্কুলেই বিশ্ব পরিবেশ দিবস পালন করা হচ্ছে না, শুধু দেখলাম এই এলাকার মধ্যে আপনাদের স্কুলেই হচ্ছে। তো অন্যান্য স্কুলে কি কোনো সিআরসি অর্ডার দেননি, শুধু আপনাদের স্কুলে দিয়েছেন অর্ডারটি?
দেখুন, অন্যরার ব্যাপার কি করছে, কে কি না করছে, সেগুলো তো আমার দেখার প্রয়োজন নেই বা আমার দেখারও দরকার নেই।
মানে আমরা আপনার
মানে আমার কর্তব্য, আমি মেসেজ পেয়েছি, আমার দায়িত্ব আমি পালন করছি।
আচ্ছা, আমি বিইও কে ফোন করেছিলাম, রাজেশ চক্রবর্তী।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তো উনাকে জিজ্ঞেস করলাম কি এরকম স্কুলে কি না নির্দেশ রয়েছে নাকি মানে পালন করার জন্য? তো উনি তো বললেন না, এখন তো স্কুল বন্ধ, এরকম তো কোনো পালন হতেই পারে না। হ্যাঁ, উনি আমাদেরকে বলেছেন। তো এই জন্য আমি জিজ্ঞেস করলাম আপনাকে, আপনি তো বলছেন আপনাকে অর্ডার দেওয়া হয়েছে, তো উনি যে বিইও যে আমাদেরকে বললেন, একটু আগে কথা হয়েছে, উনি বললেন না, কোনোভাবেই হতে পারে না, কারণ সব স্কুল বন্ধ। এই ব্যাপারে আপনার মতামতটা কি বলেন?
দেখুন, আমি আগে আপনাকে বলেছি, আর এখন আমি আপনাকে
মানে আপনি যা বলেন, সরকারি যারা নির্দেশ রয়েছে, উনি বলেছেন আপনি মানে ফ্লাডের আগে উনাকে একবার বলেছিলেন, হ্যাঁ, কিন্তু ফ্লাডের আগে বলেছিলেন, কিন্তু এখন তো যেহেতু বন্ধ রয়েছে, সুতরাং এরকম তো পালন করা হতে পারে না। তো আপনি তো বলছেন আপনাকে নির্দেশ দেওয়া হয়েছে, মানে আমরা বলতে চাইছি যে শুধু আপনাকেই নির্দেশটা দেওয়া হলো, না অন্যদেরকে তো এটা দেওয়া হয়নি?
না, না, দেখুন, আমি তো জাস্ট এই কথা বলতে চাই যে আজকের পরিবেশ দিবস উপলক্ষে আমরা এখানে জমায়েত
না, এটা তো ঠিক আছে, মানে আপনি যে বলেন আপনাকে নির্দেশ দেওয়া হয়েছে, মানে অন্য স্কুলে তো দেওয়া হয়নি।
না, না,
আমরা আরো আপনার এখানে আসার আগে আরো
অন্যান্য দেখুন, অন্যান্য স্কুল যারা আছে, আপনি যেগুলো কইতাছেন, এগুলোর কথা ঠিক আছে, কারণ অন্যান্য স্কুল, বেশিরভাগ স্কুল আছে রিলিফ ক্যাম্প।
না, না, মানে প্রপার যেগুলো আছে, কালাইন বা কালাইন গুমলা, আমরা কয়েকটা স্কুলের হেড টিচারের সাথে আলাপ করেছি একটু আগে, যে আপনাদের স্কুলে কেন পালন করা হচ্ছে না? তো ওনারা বললেন, না, আমাদের কাছে বন্ধ দেওয়া হয়েছে, এই জন্য পালন করা হচ্ছে না, কোনো নির্দেশ আসেনি। হ্যাঁ, তো আপনি বলছেন আপনাকেই শুধু নির্দেশ দেওয়া হয়েছে।
না, না, আমাকে এরকম আমি বলিনি।
না, আপনি বলেন আপনাকে নির্দেশ আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
আমি পেয়েছি অর্ডার, আমি আমি অর্ডার পেয়েছি, সেই অর্ডারের পরিপ্রেক্ষিতে আমি ভাই স্কুলে মানে গাছের চারা রোপণ করার জন্য জাস্ট এসেছি, অন্য কোনো উদ্দেশ্যে আসিনি, জাস্ট পরিবেশ দিবস পালন করার জন্য। আমি জাস্ট শুধু মেসেজ পেয়েছি এমডি স্যারের, আমার গ্রুপে আছে, এখনো আছে মোবাইলে, আমার সিআরসি, হ্যাঁ, সিআরসি স্যারের মাধ্যমে আমি পেয়েছি, আমি আপনাকে হ্যাঁ।
দেখাতে পারবেন? আচ্ছা, ঠিক আছে।
পরবর্তীতে আমি দেখাবো।